এই অঙ্কটা rrb group d দু হাজার আঠারোর একটা আঠারো একটা শিফটে আসা একটা কোশ্চেন। তো এই কোশ্চেনটাতে ত্রিকোণমিতি থেকে এই অঙ্কটা এসেছে। এই অঙ্কগুলো খুব সহজে কিভাবে করব, এখানে ত্রিকোণমিতির যে সূত্রটা কাজে লাগবে সেটা হলো sec square sec square theta minus tan square theta equal to one. এই সূত্রটা এখানে কাজে লাগবে। তো আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে। তো এখানে এইখানটা আমি eight sec square x x বলতে এখানে থিটা, থিটার মানটা এখানে এক্স লেখা হয়েছে, তাহলে আর এখানে কত সেভেন ট্যান স্কোয়ার এক্স আছে। তা আমি এখান থেকে এই এইট এইট সেক স্কোয়ার এক্সকে আমি লিখতে পারি যে sec square x plus seven x seven sec square x, আর এখানে পড়ে আছে কত সেভেন ট্যান স্কোয়ার এক্স, এটা ইকুয়াল টু দেওয়া আছে কত এগারো। তো এইখানে সেক স্কোয়ার এক্স আর এখান থেকে আমি যদি সাত কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে আলটিমেটলি কত sec square x minus tan square x equal to এগারো। তো এখান থেকে আমরা এর আগে শিখলাম sec square theta minus tan square theta সমান কত ওয়ান, তাহলে এই এইটুকু এইটুকুর মান কত ওয়ান, তাহলে এখানে কত পড়ে থাকবে সেক স্কোয়ার এক্স, আর এটা এটা এক হয়ে যাবে, তাহলে সাত আর একে সাত একে সাত, এই প্লাস সাত এইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস হলে কত এর মান হবে চার। তাহলে সেক স্কোয়ার এক্স এর মান যদি চার হয় তাহলে সেক সেক এক্স এর মান কত, সেক এক্স এর মান কত দুই। তো সেক সেক থিটা মানে কোন কোনটার মান দুই, সেক সিক্সটি ডিগ্রির মান হলো দুই, তাহলে এখানে অপশান এ হবে এখানে সঠিক অ্যান্সার, সেক সিক্সটি ডিগ্রির মান দুই। তাহলে এরকমভাবে এই অঙ্কগুলো খুব সহজে করা যায়। এরকম ক্লাস পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে অন করে রাখবে, যখনই আমি এরকম ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ।